শোনো মা, এই পয়লা বৈশাখের দিনে কি করবে? প্রথম ঘরের দরজায় ঢুকতে ডান দিকে হলুদ গুলিয়ে, গুঁড়ো হলুদ গুলিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দেবে। গুঁড়ো হলুদ গুলিয়ে তেল দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দেবে, না হলে গেরুয়া রঙের সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে দেবে। যদি কোনো নারী পুরুষ ঘরের দরজায় স্বস্তিক চিহ্ন এঁকে দিতে পারে, সেই বাড়িতে মা লক্ষ্মী স্থির থাকে। পহেলা বৈশাখের দিনে আপনারা যদি মা লক্ষ্মীকে বিশেষভাবে পুজো করতে পারেন, মা লক্ষ্মীর কৃপা আপনাদের উপরে বজিয়ে থাকবে। কেমন করে মা? 11টা নাভি শঙ্খ নেবে, 11টা লক্ষ্মী কড়ি নেবে, 11টা লবঙ্গ নেবে, একটা কাঁচা টাকার কয়েন নেবে, আর একটা শুকনো হলুদের গাঁট নেবে। এটা লক্ষ্মীর চরণে নিবেদন করে এই বস্তুগুলো পূর্ণিমা যখন লাগবে সেই দিন ঠাকুরের চরণ থেকে তুলে নিয়ে আপনাদের ঘরের দরজায় ঝুলিয়ে দেবেন, না হলে আলমারিতে রেখে দেবেন। দেখবেন মা লক্ষ্মীর কৃপায় আপনাদের অভাব কোনোদিন হবে না। এই পহেলা বৈশাখের দিনে মা যদি আপনারা ভগবানকে একটু তুলসীর মালা করে দিতে পারেন, ভগবানের বিশেষ কৃপা আপনারা পাবেন। এই পহেলা বৈশাখের দিনে মা যদি ভগবানকে একটা হলুদ রঙের বসন দিতে পারেন, আপনার বিশেষ কৃপা হয়ে যাবে মা। এই পহেলা বৈশাখের দিনে যদি গোবিন্দকে হলুদ লাড্ডু দিতে পারো, তোমাদের গোবিন্দের কৃপা হয়ে যাবে মা। শুনে নাও মা, এই পহেলা বৈশাখের দিনে যদি বাড়িতে একটা ঝাঁটা কিনে আনতে পারো, মা লক্ষ্মীর কৃপা হবে। এই পহেলা বৈশাখের দিনে যদি একটা রূপোর কয়েন কিনে আনতে পারো, তোমাদের মা লক্ষ্মীর কৃপা হবে। শুনে নাও, এই পহেলা বৈশাখের দিনে মা যদি এক ঘটি জল তুলসী তলায় দিতে পারো, তুলসীর কৃপায় তোমার কৃষ্ণ ভক্তি প্রাপ্তি হবে মা। শুনে নাও, যদি বাড়িতে শান্তি চাই, অর্থ চাই, একটা ময়ূরের পালক কিনে এনে গোবিন্দ চরণে নিবেদন করে ওই ময়ূরের পালকটা ঘরের দরজার উপরে টাঙিয়ে দেবে। এক বছর আপনাদের অর্থ কষ্ট হবে না, আপনাদের কোনো বিপদ হবে না, অকাল মৃত্যু হবে না। শুনে নাও, এই পহেলা বৈশাখের দিনে মা যদি বাড়িতে একটা কালো তুলসী বৃক্ষের চারা লাগাতে পারো, গোবিন্দের কৃপা হবে। যদি পহেলা বৈশাখের দিনে যদি একটা পদ্মের চারা বাড়িতে লাগাতে পারো, মা লক্ষ্মীর কৃপা হবে। যদি বাড়িতে পহেলা বৈশাখের দিনে একটা বেলবৃক্ষে লাগাতে পারো, আমার শিবের কৃপা হবে। আরো শুনে নাও মা, এই পহেলা বৈশাখের দিনে তোমরা বেগুন খাবে না, মূলো খাবে না, মাছ মাংস সেবা করবে না। এই দিনটা ভক্তি ভরে গোবিন্দ চরণে আত্মনিবেদন করে কৃষ্ণ নাম করতে হয়, ভাগবত পাঠ করতে হয়, মালা জপ করতে হয়। সন্ধ্যাবেলায় পয়লা বৈশাখের দিনে ঘরের দরজায় প্রদীপ জ্বেলে দিতে হয়, তাহলে মা লক্ষ্মীর বিশেষ কৃপা হয়। শোনো মা, তোমরা তো ঘরের মা, কি করবে শোনো, পহেলা বৈশাখের দিনে ছেঁড়া জামা কাপড় পরবে না, ধৌত করা না হলে নতুন জামা কাপড় পরবে। কেন? মা লক্ষ্মী ছেঁড়া জিনিস পছন্দ করে না। তাই ঘরের নারীরা যদি ছেঁড়া জিনিস পরে, সেই বাড়ি থেকে লক্ষ্মী চিরকালের মতো চলে যায়। আপনারা সেলাই করে পরবেন, তাতে অসুবিধা নেই। পহেলা বৈশাখের দিনে কালো জিনিস পরবে না মা।
কালো জিনিস পরবে না, কালো জিনিস খাবে না, কালো কথা বলবে না। এই পহেলা বৈশাখের দিনে কাউকে টাকা ধার দেবে না। যদি টাকা ধার দাও, মা লক্ষ্মী চিরকালের মতো তোমার বাড়িতে চলে যাবে। এখন বলবে বাবা, যদি কেউ বিপদে পড়ে, যদি কেরুর মা অসুস্থ হয়ে যায়, তাকে টাকা দেবে না? অবশ্যই মা, এটা আলাদা ব্যাপার। যদি কেউ বিপদে পড়ে তাকে তুমি দিতে পারো, কিন্তু এমনি মজমস্তি করবার জন্য যদি তোমার কাছে কেউ পয়সা চায়, তুমি দেবে না। এবং তুমিও কারুর কাছ থেকে ধার নেবে না। কেন? এই দিনটা যদি তুমি ভালো করে পালন করতে পারো, তোমার সারা দিন ভালো যাবে, তোমার সারা বছর ভালো যাবে, তোমার কোনো অভাব হবে না, অনটন হবে না। শুনে নাও মা, পহেলা বৈশাখের দিনে যদি সকালবেলায় গঙ্গার নাম করে পুকুরে একটা ডুব দিতে পারো,
পুকুরে একটা ডুবে দিতে পারো,
তোমাদের গঙ্গা স্নানের ফল প্রাপ্তি হয়ে যাবে।
গঙ্গা স্নানের ফল প্রাপ্তি হয়ে যাবে।
এই যে আপনাদের মন্দিরে দেখলাম পঞ্চানন বাবা আছে, আছে না? পহেলা বৈশাখের দিনে শোনো মা, তোমাদের ভাগ্য ম্যাজিকের মতো পরিবর্তন হবে। এই পঞ্চানন বাবাকে কাঁচা আম, একটা কাঁচা আম নিবেদন করবে, তোমাদের বাড়িতে সুখ আসবে। এই পঞ্চানন বাবাকে অর্থাৎ শিবকে কচি খেজুর, যে খেজুর গাছে হয় ওই খেজুর দান করবে, তোমাদের সন্তানের মঙ্গল হবে। শুনে নাও মা, এই পহেলা বৈশাখের দিনে যদি কেউ 51টা বেলপাতা ওই শিবের চরণে দিতে পারে, তার জীবন থেকে অসুখ বিসুখ চিরকালের মতো চলে যায়। আরো একটা গোপন কথা বলে দিচ্ছি মা, যাদের বাড়িতে শিবলিঙ্গ আছে,
শিবলিঙ্গ আছে
এই পহেলা বৈশাখের দিনে
বৈশাখের দিনে
যদি শিবের মাথায়, যাদের অর্থের প্রয়োজন, টাকা ছাড়া দুনিয়া ফাঁকা, টাকা যার নাই তার কাছে কিছু নাই। ওমা, টাকাটাও দরকার, ভক্তিটাও দরকার। তো টাকা আসবে কি করে? শোনো, শিব হচ্ছে ভোলা, ওরে দিল বড় খোলা,
দিলি বড় খোলা,
তাই শিবের আর এক নাম আশুতোষ, যিনি অল্পতে হয় সন্তোষ। যদি কেউ শিবকে কিছু দেয়, শিব তাকে সব উজাড় করে দেয়। কেন শিবের নাম ভোলা? সে কিছু চায় না, শুধু ভক্তের ভক্তি চায়। যে তাকে ছাই ভস্ম দিলেও ভোলা তাকে সব দিয়ে দেয়। তাই বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে, পহেলা বৈশাখের দিনে যদি আখের রস, আখের রস চেনো তো? আখের রস দিয়ে যদি শিবকে স্নান করাতে পারো, ওমা, তোমাদের জীবন থেকে এক বছরের মতো টাকার অভাব ঘুচে যাবে। কেন জানো? আত্মমিষ্টি। তাই শিবকে মিষ্টি রস দিলে পারে তোমার জীবনেও সুখ আসবে। সুখ মানে আনন্দ, আনন্দ মানে মিষ্টি, আর আনন্দ আসে মানিতে। মানি যার নাই কোনো পাওয়ার তাই নাই। তাই ওই মানির পাওয়ার পেতে গেলে পারে ওই শিব ম্যানেজারকে ধরো গিয়ে। শিব হচ্ছে টাকার মালিক, শিব হচ্ছে ভক্তির মালিক। কেন? শিব হচ্ছে পরম বৈষ্ণব, দ্বাদশ বৈষ্ণবের ভেতরে শ্রেষ্ঠ বৈষ্ণব। তাই বৈষ্ণবের কোনো অহংকার নাই, তাই শিবের কোনো অহংকার নাই। ও বাবা, শিবের কোনো বাড়ি নাই, গাড়ি নাই, শ্মশানে থাকে কেন? শিবের লাগে না। শিব বলে আমি কি করব হায়, এ সব তো কিছু সব পড়ে রহে তাহে, মানে এ সব কুছ পড় কে রহে তাহে, মানে পড়ে, হিন্দি বলতে পারি না, মানে সব পড়ে থাকে। শিব আমার বলছে পার্বতী গো, আমি বাড়ি দিয়ে কি করব, এ বাড়ি গাড়ি তো সঙ্গ মে नहीं जाता है, সব কুছ পড় रहता है, তো আমি বাড়ি দিয়ে ক্যা করতা है? আমি একে বাড়ি চাই না, আমি গাড়ি চাই না, আমি কি চাই জানো? আমি কৃষ্ণ ভক্তি চাই গো দুর্গা হরি।
কৃষ্ণ ভক্তে চাই গো দুর্গা।
আমি কৃষ্ণ ভক্ত
আহা,
চাই গো দুর্গা।
আমি কৃষ্ণ ভক্তি চাই গো দুর্গা।
তাই ভোলা, যার দিল খোলা, ওমা এই পহেলা বৈশাখের দিনই তিনটি উপায় বলবো মাত্র, তোমরা মালামাল হয়ে যাবে, ভাগ্য খুলে যাবে, স্বামীর মঙ্গল হবে, পুত্রের মঙ্গল হবে। শুনে নাও, প্রথম শিবকে আখের রস দেবে, আর দ্বিতীয় নাম্বার হচ্ছে শিবকে 250 গ্রাম মুগের ডাল দেবে। মুগের ডাল দিলে কি হয়? মুগের ডাল দিলে পারে রোগ নির্মূল হয়। কেন নির্মূল হয়? শিবের এক নাম হচ্ছে মৃত্যুঞ্জয়, তাই শিবের পুজো করলে পারে মৃত্যু ভয় চলে যায়। তাই শিবকে মুগের ডাল দিলে ভাই তার জীবনে মৃত্যু ভয় থাকে না হয়। আর তৃতীয় নাম্বার হচ্ছে শিবকে যদি সবজির মালা দিতে পারো, শোনো, পটলের মালা, ভেন্ডির মালা, আলুর মালা, উচ্ছের মালা, যে কোনো সবজির মালা যদি দিতে পারো, চলে যাবে ভবজালা। শিব বলবে ওরে ওরে শোন শোন, তোকে মিলায়ে দিলাম চিকুন কালা। হরি
মিলাই দিলাম চিকন কালা,
আর মিলাইয়ে দিলাম চিকন কালা,
আরে মিলাই দিলাম চিকন কালা,
দিলে পারে সবজির মালা মিলায়ে দিলাম চিকুন কালা।
আর দিলে পরে সবজির মালা, মিলাইয়ে পরে চিকন কালা।
মিলাই দিলাম ভক্তির মালা, চিকন কালা।
শোন শোন, আমাকে যদি দিস সবজির মালা, পেয়ে যাবি চিকুন কালা, যার হাত হচ্ছে বাঁশিবালা। শিব আমার বলে আমাকে ভালোবাসলে পারে কৃষ্ণ পাবি, আরে কৃষ্ণ পেলে গোলকে যাবি, আরে গোলকে গেলে আরে ভুলোকে আসবি না, তুই তার চরণে দাস হয়ে যাবি।
আর চরণ দাসী হাগে যাবি।
ও তার চরণ হয়ে যাবি।
তাহলে বোঝা গেল শিবের পুজো পয়লা বৈশাখে ভক্তি ভরে করবে। আমার কাছে অনেক আছে গোডাউনে, আর বলবো না। ফিরে এবার তাহলে রানবা থড়ি আমারে। হরি বল একবার জয় ধ্বনি এই মন্দিরের নামে ভোলানাথ কি।
জয়
এই এই সখীরা ওদিকে কি কীর্তন তো আমার দিকে হচ্ছে। এই যে শোনো, সবাই আন্টানা তোলো দেখি, হাত যাদের হাত আছে তোলো। হরি বল হরি বল। এই যারা হাত, এই যে সুন্দরীগুলো তোমরা তুলছো না কেন? এইটুকু কি বগলে কি বিস্ফোরা হয়েছে নাকি? পুরো তলা। শোনো বাবু, এক বিয়াই এসেছে বিয়ানের সঙ্গে দেখা করতে। শোনো মা, এক বিয়াই এসেছে বিয়ানের সঙ্গে দেখা করতে। তো বিয়াইও নস্যি খায় আর বিয়ানও নস্যি খায়। হ্যাঁ, তো বিয়াই আমার নস্যির কৌটা এনেছে, পেতলের নস্যির কৌটা। তো বিয়ানের পছন্দ হয়েছে, তো বিয়ান চাইতে পারছে না বিয়াইয়ের কাছে নস্যির কৌটাটা দাও। তা না চেয়ে নেওয়া যায় কি করে? বড় বিদ্যা চুরি বিদ্যা যদি ধরা না পড়ো। তো কখন যেন টুক করে বিয়াইয়ের পকেট থেকে বিয়ান ওই নস্যির কৌটো চুরি করে বগলে দাবিয়ে নিয়েছে। এবার বিয়াই তা বুঝে ফেলেছে। বিয়াই বলছে, ও বিয়ান, আমি তো বাড়ি যাবো, একটু কোলাকুলি করিয়ে আসো। বিয়ান বলে, না না না, ওটা হবে না। কেন মা, কোলাকুলি করলেই তো হরিবল সব গন্ডগোল। তা তোমরা কি আছে নাকি গো? তো সবাই মিলে একবার প্রেম সে দুটো বাহু তুলে বলো, জয় জয় রাধা রানী কে।
জয়
হরি বল হরি বল হরি বল।
হরি বল।
কৃষ্ণ না হরি না
রাধে।
গেয়ে যা ও বিরাম। 1 2 3।
কৃষ্ণ নাম অবিরাম গেয়ে যায় অবিরাম।
কৃষ্ণ নাম হরি নাম যায় অভিরাম।
কৃষ্ণ নাম হরি নাম গেয়ে যায় ও
হরি বল।
কৃষ্ণ নাম হরি নাম গেয়ে যায় ও বীরা।
কৃষ্ণ নাম হরি নাম গেয়ে যায় অভিরাম।
কৃষ্ণ নামে সূর্য সম মায়া কবি অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার। হরি বল। কৃষ্ণ নামে সূর্য সম মায়া কবি অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার। শ্রী চৈতন্য নিত্যানন্দ অদ্বৈত সীতা, হরি গুরু বৈষ্ণব ভাগবতার গীতা।
শ্রীকৃষ্ণ চৈতন্য অদ্বৈত সীতা, হরিগুরু বৈষ্ণব ভাগবত গীতা।
এসবই মন তোমার জন্য,
এই সবই মোর তোমার জন্য,
নাম করিলে হবে ধন্য।
নাম করিলে পাবে বন্ধ।
ভজনী তাই গৌর রাধে শ্যাম। সবাই মিলে হরে কৃষ্ণ হরে রাম, কৃষ্ণ নাম হরি নাম গেয়ে যায় ও বিরাম। উলুর ধ্বনি হরি বল হরি বল।
অভিরাম গেয়ে যায় অভিরাম।